আজকে পাঙ্গাস মাছের ঝাল ঝাল পোলাও রান্না করে সবাইকে খাওয়ালাম। এই যে এক টুকরা পাঙ্গাস মাছ, এই এক টুকরাই আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এই মাছটার ওজন নাকি 13 কেজি ছিল। 13 কেজি ওজনের পাঙ্গাস মাছ তো জীবনেও দেখিনি। যেগুলো বড় বড় মাছ সেগুলো বাজারে এভাবে কেটেই বিক্রি করে। আমি যে মাছের পিসটা কিনে এনেছি এটা লেজের অংশ ছিল, একটা পিসই 1 কেজি ওজনের। মাছের পিসটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আজকে মাছের পোলাও রান্না করব এই মাল্টি কুকারে। TQIU ব্র্যান্ডের এই মাল্টি কুকারে কিন্তু সব ধরনের রান্নাই করা যায়। বাসায় গ্যাস না থাকলেও কোনো চিন্তা করতে হবে না, এই মাল্টি কুকারে রান্না করা যাবে কারেন্টের সাহায্যে। যারা মেসে থাকেন অথবা ব্যাচেলর আছেন তাদের জন্য এই মাল্টি কুকারটা কিন্তু খুবই কাজ। সব ধরনের রান্নাই ইজিলি করা যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমি এই মাল্টি কুকারটা নিয়েছি TQIU Facebook page থেকে। পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে, যাদের লাগবে অর্ডার করতে পারেন। প্রথমে আমি মাছটা ভালোভাবে রান্না করে নিব, তাই আগে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। এই তো মশলা কষানো হয়ে গেল, এখন মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। মাছের পোলাও আমি কয়েকদিন আগেও রান্না করেছিলাম, তবে সিলভার কাপ মাছ দিয়ে। এই পোলাওটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, তবে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। আমার শ্বশুর বাড়ির এলাকায় এই রান্নাটা অনেক বেশি ফেমাস। বাড়িতে যখন বেশি মেহমান আসে সবার জন্য এই মাছের পোলাওটাই তারা রান্না করে। যাই হোক, মাছ রান্না হচ্ছে, এবার আমি চাল ধুয়ে নিব। পোলাওয়ের চাল কম ছিল, তাই সাথে একটু ভাতের চালও দিয়েছি। চাল ধুয়ে নিতে নিতে এদিকে আমার মাছও রান্না করা হয়ে গেছে। মাছ রান্না করতে তো সময়ই লাগে না। পাঙ্গাস মাছ রান্না করার পরে তো এমনি থেকেই আমার লোভ লাগছে, কারণ পাঙ্গাস মাছ আমার ভীষণ পছন্দের। মাছের মধ্যেই আমি চালগুলো দিয়ে দিলাম, আলাদা করে আর ভেজে নেওয়ার দরকার নেই। আপনারা চাইলে আগে চালগুলো ভেজেও রান্না করতে পারেন, এতে করে পোলাওয়ের স্বাদ আরো ভালো হবে। মাছের মধ্যে যেহেতু সব মশলাগুলি বেশি বেশি করে দেওয়া আছে, তাই এক্সট্রা কোনো মশলা আর দিলাম না। শুধু কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর তেহেরির মশলা দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সিলভার কাপ মাছ দিয়েও একদিন এভাবে পোলাও রান্না করেছিলাম, তবে একটু কাঁটা কাটা বেশি হয়েছিল। খেতে তেমন একটা সমস্যা হয়নি, তবে পাঙ্গাস মাছে যেহেতু কাঁটা কম, তাই পোলাও আর কাঁটা কাটা হবে না। মাছের এই পোলাওটা খেতে কিন্তু আসলেই অনেক বেশি স্বাদ লাগে। আপনারা কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। রান্না তো মোটামুটি হয়ে গেছে, এখন উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর বেরেস্তা দিয়ে দিলাম। চালগুলো একটু শক্ত আছে, তাই আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং রান্নাটাও কিন্তু অনেক মজার হয়েছে। দুই বাবা ছেলে তো অধীর আগ্রহে বসে আছে কখন রান্না শেষ হবে আর কখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। এরপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।